আসসালামু আলাইকুম। তো আমি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি রিভিউ করব হচ্ছে প্রাণ তিলের খাজা। এই যে দেখতে পাচ্ছেন ফুল জার, 5 টাকা পিস, এক জারে 30 পিস থাকে। তো আমি এখন একটা রিভিউ করব, দেখা যাক। তো এই যে আমি বের করে নিলাম প্রাণ তিলের খাজা। এটা নেট ওয়েট 8 গ্রাম হচ্ছে নেট ওয়েট এবং মূল্য হচ্ছে 5 টাকা। আমি এখন একটা ছিঁড়ে টেস্ট করব। এই যে বের হয়ে আসলো প্রাণ তিলের খাজা। এটা কোনো পেড রিভিউ না, এটা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Mehedi Hasan d1350 তার করানোর জন্য আমি নিজস্ব অর্থায়নে বিভিন্ন ধরনের ভিডিও করতেছি। আপনারা চোখ রাখবেন এবং ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন। অথেন্টিক যে তিল সেরকম ফিল আসতেছে এবং অনেক ক্রিপসি। তো মোটামুটি ভালোই, আপনারাও চাইলে খেতে পারেন, আমার কাছে ভালোই লেগেছে। তো ধন্যবাদ, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।